এই জন্যে ভারতীয় জনতা পার্টি বাংলায় যারা নেতৃত্ব দিচ্ছেন এবং সংগঠনকে বহিরাগত বলা হয়। বহিরাগত কারণ পশ্চিম বাংলার সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাসকে তারা অস্বীকার করেন। প্রতিনিয়ত আমরা দেখলাম ইতিহাস, বাংলার এই যে ইতিহাসে যারা যুক্ত রয়েছেন এবং বাংলার নবজাগরণের সঙ্গে যারা যুক্ত রয়েছে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তথাপি এরকম বাংলার মনীষীদের চিরকালই অপমান করে গেল এই বিজেপি বাংলা, এবং তাই বহিরাগত তারা। কিন্তু আজকে আমরা দেখলাম এক্স হ্যান্ডেলে বিজেপি বেঙ্গল, তারা মা সারদাকেও ছাড়লেন না, মাকেও, শ্রী শ্রী মাকেও টেনে এনে তারা একটা কার্টুন, একটা ক্যারিকেচার করলেন। এটা ক্ষমাযোগ্য নয় এবং এটা আমরা মানতে পারছি না। আমরা মাকে আমরা প্রার্থনা করি, মায়ের উপরে আমাদের অনেক আস্থা। এবার আমাদের ধর্মীয় আস্থার উপরে প্রহার করছে বিজেপি এবং তাদের ঔদ্ধত্য এতদূর যে তারা এইগুলো করছেন এবং তোয়াক্কা করছেন না। ফলে এটা কে করে? জমিদারিরা, জমিদার যারা আছেন তারা করেন। এই জমিদারি যে আচরণটা, এটা বাংলায় চলতে পারে না। আপনারা প্রতিনিয়ত বাংলাকে এরকম অপমান করতে পারেন না। আমরা ধিক্কার জানাই। আর এটা ক্ষমাযোগ্য নয়। বাংলার মানুষ আপনাকে ক্ষমা করবে না।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাব। সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ 8100071948।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুফটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।